ভিপি পদে মুস্তাকুর রহমান জাহিদ। থামবে।
আপনি ঘোষণা করতে থাকেন, আপনি ঘোষণা করেন, আপনি থামাইতে পারবেন না। আপনি আগে যান, এমনি থেমে যাবে।
প্রাপ্ত ভোট সংখ্যা 12,687।
আপনি পাঠ করে যাবেন।
শেখ নূর উদ্দিন আবিদ পেয়েছেন 3,397 ভোট।
হ্যাঁ,
তাসিন খান পেয়েছেন 1,621 ভোট।
আপনি থামবেন না, আপনি ঘোষণা করতে থাকবেন।
সাধারণ সম্পাদক পদে
সিটের সিটের
সালাউদ্দিন আম্মার পেয়েছেন 11,537 ভোট। ফাহিম রেজা পেয়েছেন 5,729 ভোট। নাফিউল ইসলাম জীবন পেয়েছেন 1,328 ভোট। সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
SM Salman Sabbir পেয়েছেন 6,971 ভোট। জাহিন বিশ্বাস এশা পেয়েছেন 5,941 ভোট। মোহাম্মদ সজিবুর রহমান পেয়েছেন 2,907 ভোট। সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা মোসাম্মদ নার্গিস খাতুন প্রাপ্ত ভোট 7,785। মোহাম্মদ হামিদুল্লাহ নাইম 5,238 ভোট। মাহমুদুল হাসান জিহাদ 2,768 ভোট। সহকারী সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা আবু সাইদ মোহাম্মদ নুন 7,794 ভোট। মোহাম্মদ মাহফুজুর রহমান শাওন 4,812 ভোট। মোহাম্মদ
রিদুয়ানুল হক ইমন।
রিদুয়ানুল হক ইমন 1,873 ভোট। সম্পাদক সংস্কৃতি বিষয়ক জাহিদ হাসান জোহার 9,791 ভোট। মোহাম্মদ আব্দুল্লাহ কাফি 3,061 ভোট। KSK হৃদয় 2,361 ভোট।
সহকারী সম্পাদক সংস্কৃতি বিষয়ক মোহাম্মদ রাকিবুল ইসলাম ৭,৪০২। মোহাম্মদ শাহরিয়ার আলম অথি ২,৮১০ ভোট। আনম মুক্তাসিন ফুয়াদ ধ্রুব ২,২২৬ ভোট। সম্পাদক মহিলা বিষয়ক সাইয়িদা হাফসা ৯,৫৯৩ প্রাপ্ত ভোট। মোসাম্মদ স্বপ্না আক্তার ৩,৪৫৯ ভোট। হেমা আক্তার ইভা ২,৫২৬ ভোট। সহকারী সম্পাদক মহিলা বিষয়ক সামিয়া জাহান ১০,৬১৩ ভোট। নুসরাত ইশিতা ২,৭৯৬ ভোট। জান্নাত ১,৭৪৮ ভোট। সম্পাদক তথ্য গবেষণা BM Nazmus Sakib পেয়েছেন ৭,০৯২ ভোট। মোহাম্মদ মিনহাজুর রহমান ৩,০৭৩ ভোট। গাজী ফেরদাউস হাসান ২,১৪২ ভোট। সহকারী সম্পাদক তথ্য গবেষণা সিফাত আবু সালেহ ৯,০৫৭ ভোট। মোহাম্মদ রেদওয়ান ইসলাম হৃদয় ২,৫৬৭ ভোট। মোহাম্মদ নাবিল বিন জাকির ২,২৩৮ ভোট। সম্পাদক মিডিয়া ও প্রকাশনা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম ৭,৩০৯ ভোট। মোহাম্মদ ফাহির আমিন ৩,৩৪৮ ভোট। রাফায়েতুল আহমেদ রাবিদ ২,৬৩৭ ভোট। সহকারী সম্পাদক মিডিয়া ও প্রকাশনা আসাদুল্লাহ ৭,৬১১ ভোট। এম শামীম ২,৫৪২ ভোট।
কি বলতে চাচ্ছে?
মোহাম্মদ নূর নবী ২,২০০। কি বলে?
বলতে থাকেন, আপনি বলতে থাকেন,
সম্পাদক বিজ্ঞান ও প্রযুক্তি তোফায়েল আহমেদ তোফা
বলতে থাকবেন আপনি।
৬,৭৮০ ভোট। মোহাম্মদ হাসান হাওলাদার ৬,৭৫৩ ভোট। মোহাম্মদ মারুফ হোসেন ১,২৫৫। সহকারী সম্পাদক বিজ্ঞান ও প্রযুক্তি মুজাহিদুল ইসলাম সাইম ৮,০৫৮ ভোট। আবিদ হাসান ২,৭৬৬ ভোট। মোহাম্মদ নাইমুল ইসলাম নাইম ১,৯৯৭ ভোট। সম্পাদক বিতর্ক সাহিত্য বিষয়ক ইমরান মিয়া লস্কর
ওই প্রথমজন নির্বাচিত হয়েছেন, যে প্রথমজন নির্বাচিত হয়েছেন তার নিকট
৬,৯৯৯। মোহাম্মদ মামুনুজ্জামান স্নিগ্ধ ৫,০৬২ ভোট। মাসুম বিল্লাহ ২,৩৩৬ ভোট।
বলে দেন প্রথমজন নির্বাচিত হয়েছেন এই কথা বলতে হবে, বিশেষ এটা বলা হচ্ছে না।
সহকারী সম্পাদক বিতর্ক ও সাহিত্য বিষয়ক মোহাম্মদ নয়ন হোসেন ৭,৩৩০ ভোট। আবু সালেহ মোহাম্মদ শাফিন ৪,১২২ ভোট। আরিয়ান আহমেদ ১,৯৫৩ ভোট। সম্পাদক পরিবেশ ও সমাজ কল্যাণ আব্দুল্লাহ আর মাসুদ ৬,১৬৩ ভোট। মোহাম্মদ আহসান হাবিব ৩,৬৪৩ ভোট। মোহাম্মদ আর রাফি রাফি,
যে সর্বোচ্চ নির্বাচিত হয়েছেন এই শব্দটা বলবো পরে।
সেটা বলবো পরে, ৩,২৫২ ভোট। সহকারী সম্পাদক পরিবেশ ও সমাজ কল্যাণ মাসুমা ইসরাত মোমো ৬,৬৯২। কুঞ্জশ্রী রায় সুলগ্ন শুভ ২,৪২৪। শাহিন আলম ২,১৬১। নির্বাহী সদস্য মোহাম্মদ দীপ মাহবুব ৬,৮৭১। মোহাম্মদ ইমজিয়াউল হক কামালি ৬,০১৯। সুজন চন্দ্র ৫,২৯১। ABM Khaled ৫,০৯৭। নির্বাহী সদস্য এটা কারা? এটা হলে এগুলো তো কিসে নাকি? এগুলো তো অন্য, এখান থেকে। সিনেটের ছাত্র প্রতিনিধি সালাউদ্দিন আহমদ 12,833 ভোট, মোহাম্মদ মুস্তাকুর রহমান জাহিদ 9,467 ভোট, ফাহিম রেজা 8,205 ভোট, আকিল বিন তালেব 5,707 vote, SM Salman Sabbir 4,990 4,690 vote.
শেষ।
এবার আমি বিভিন্ন পদে রাকসুতে
বলতে থাকেন, আপনি বলতে থাকবেন।
যারা নির্বাচিত হয়েছে বেসরকারিভাবে তাদের নাম ঘোষণা করছি। রাকসুতে যারা বেসরকারিভাবে বিভিন্ন পদে নির্বাচিত হয়েছে তাদের নাম ঘোষণা করছি। সহসভাপতি মুস্তাকুর রহমান জাহিদ, সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমদ, সহকারী সাধারণ সম্পাদক SM Salman Sabbir, সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা মোসাম্মদ নার্গিস খাতুন, সহকারী সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা আবু সাইদ মোহাম্মদ নুন, সম্পাদক সংস্কৃতি বিষয়ক জাহিদ হাসান জোহা, সহকারী সম্পাদক সংস্কৃতি বিষয়ক মোহাম্মদ রাকিবুল ইসলাম, সম্পাদক মহিলা বিষয়ক সাইদা আফসা, BM Nazmus Sakib, সহকারী সম্পাদক তথ্য গবেষণা সেফাত আবু সালেহ, সম্পাদক মিডিয়া প্রকাশনা মোহাম্মদ মুজাহিদ ইসলাম, প্রকাশনা আসাদুল্লাহ, সম্পাদক বিজ্ঞান ও প্রযুক্তি তুফাইল আহমেদ তোফা, সহকারী সম্পাদক বিজ্ঞান ও প্রযুক্তি মুজাহিদুল ইসলাম সাইম, সম্পাদক বিতর্ক সাহিত্য ইমরান মিয়া লস্কর, সম্পাদক পরিবেশ ও সমাজ কল্যাণ মাসুমা ইসরাত মোমো, নির্বাহী সদস্য মোহাম্মদ দীপ মাহবুব, মোহাম্মদ ইমজিয়াউল হক কামালি, সুজন চন্দ্র ও ABM Khaled. ছাত্র প্রতিনিধি আলাউদ্দিন আম্মার, মোহাম্মদ মুস্তাক বিন তালেব।
সংসদের বলবো, তাই না?
হল, হ্যাঁ।
এবার আমি সকল হল সংসদে 341 ভোট। সম্পাদক কমন রুম মোহাম্মদ রাকিব হোসেন 356 ভোট। সহকারী সম্পাদক কমন রুম 398 ভোট। মোহাম্মদ আলী হোসেন 405 ভোট। সহকারী সম্পাদক সংস্কৃতি বিষয়ক আক্তার হোসেন 388 ভোট। নির্বাহী সদস্য মোহাম্মদ রায়হান আলী 510 ভোট, মোহাম্মদ আকরাম হোসেন 459 ভোট, মোহাম্মদ ইয়াকুব আলী 430 ভোট এবং মোহাম্মদ সাহিব বিল্লাহ 427 ভোট। SM হল সহসভাপতি মোহাম্মদ শামীম আলম পাটোয়ারি 592 ভোট। সাধারণ সম্পাদক বায়েজিদ 493 ভোট। সহকারী সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া মোহাম্মদ আব্দুল বারেক 300, শাহাবুদ্দিন 568 ভোট।